সকালবেলা হয় গোষ্ঠলীলা এবং রাতে হয় রাসলীলা। আমাদের সম্প্রদায়ের লোকেরা আমরা ধর্মীয়ভাবে পালন করে থাকি।
সেফ ফিল করছি আর কি। এটাই এক প্রকার মিলন মেলা আর কি। আমাদের খুবই পছন্দের একটা উৎসব এটা। সবাই এখানে আমরা একসাথে একত্রিত হই, আনন্দ করি, বিভিন্নভাবে দেখাশোনা হয়, মানে আনন্দই করি মূলত আর কি। আর ধর্মীয় একটা উৎসব, আমাদের সবারই কিছু না কিছু মানত থাকে, অনেকেই সেটার জন্য আসে। তো এইসব কিছু মিলিয়েই ভালোই যাচ্ছে। এগিয়ে হয়েছে, কারণ যে পুজোটা একটু আগেই চলে আসছে, তো ওই জন্য এটাও একটু এগিয়ে চলে আসছে। সেখানে ঠান্ডাটা একটু কম, আর সবকিছু মিলে ওয়েদার সবকিছু মিলে ভালোই চলছে। আমরা মূলত উপভোগ করি রাতটায়, যখন পূর্ণিমার চাঁদ আসবে, তখন যে রাস দেখার যে আনন্দটা, সেটা সত্যিই খুবই ভালো, মানে মনোমুগ্ধকর আর কি এক প্রকার। এবারের যেহেতু সিচুয়েশনটা একটু আলাদা, তো নিরাপত্তা কড়া, আর আমরা মনে করি যে আমরা সেফ আছি, আমরা ভালো করে চলাফেরা করতে পারবো বা আনন্দ করতে পারবো, আমরা সেফ ফিল করছি আর কি।
কার্তিক মাসের পূর্ণিমা তিথিতে আমরা এই আয়োজনটি করে থাকি। আসলে আজকের এই অনুষ্ঠানে সকাল থেকে আয়োজনের শুরু হয়। সকালবেলা হয় গোষ্ঠলীলা এবং রাতে হয় রাসলীলা। আমাদের সম্প্রদায়ের লোকেরা আমরা ধর্মীয়ভাবে পালন করে থাকি, কিন্তু তাছাড়াও বিভিন্ন ধর্মাবলম্বী মানুষ এখানে এসে সমাগম হয়। বিভিন্ন দূর দূরান্ত থেকে মানুষজন আসেন, বিভিন্ন ধর্মের মানুষ আসেন আমাদের সংস্কৃতি, মণিপুরী সংস্কৃতি উপভোগ করার জন্য। এটি আমাদের আনন্দের একটি মেলবন্ধন ঘটে।
লীলানুকরণ, এটা হলো বাল্যকালে লীলানুকরণ। উনি যে লীলা করেছিলেন এটা আসলে বাল্যকালেই। তো এটা হচ্ছে গোষ্ঠলীলা। তার সখাগণ, ভগবান শ্রীকৃষ্ণের সখাগণ তাকে নিয়ে খেলতে যাবে, গরু চড়াতে যাবে। গরু চড়ার ছলে, খেলার ছলে অনেক লীলা করেছেন, অনেক দৈত্য নিধন করেছেন। এটা এখানে অনুকরণ করা হচ্ছে মাত্র।